Hi. Meow. Good morning সবাইকে, welcome or welcome back to the channel, to our new vlog. এখন বাজে সকাল 8:20। অলরেডি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। আজকে অনেক তাড়াতাড়ি উঠে পড়েছি। তো আজকের দিনটা খুব এক্সাইটেড হতে চলেছে, কারণ আমাদের বাড়িতে আজকে একজন আসছে আর সে আমার ভীষণ ক্লোজ ফ্রেন্ড। অনেক দিন পর তার সঙ্গে দেখা হচ্ছে। তো কদিন পরে তার বিয়ে, আর আজকে সে আসছে আইবুড়ো ভাত খেতে। মা ওকে আইবুড়ো ভাত খাওয়াবে। তো ভীষণ মজা হবে আজকের দিনটা। কিভাবে কাটাবো, কি করছি না করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো ব্লগটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমাদের বাড়ির পেছন সাইডে যে পুকুরটা রয়েছে, এটা তো মৎস্য সমিতির পুকুর। এবার যারা মাছ চাষ করে তারা পুকুরটা লিজে নিয়ে নেয়। তো এবার এরা লিজে নিয়েছে, নিয়ে বড় বড় মাছ সব ওজন করে করে তারপর জলের মধ্যে ফেলছে। মা এদিকে রান্নাঘরে রান্নাবান্নার সমস্ত প্রিপারেশন স্টার্ট করে দিয়েছে। জোরদার রান্না চলছে এখন, এদিকে তাকাও একটু। ম্যাক্সিমাম রান্নাবান্না সব কিছু হয়েই এসেছে। তো কী কী রান্নাবান্না আজকে হলো তোমাদের সেগুলো একবার দেখিয়ে দিই। এখন মাংসের জন্য আলু ভাজা হচ্ছে, আর রান্না বান্না প্রায় সবটাই হয়েই গেছে আগে। মাংসটা হয়ে গেলেই কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ।
দিয়ে দেবো মাংসগুলো?
না না, মাংস দেরি আছে।
মাংস কখন দেবো?
নুন দে, নুন। ও যে নুন।
দেবো এতটা?
হুম, দে দে দে। আর দে।
আর দেবো?
হ্যাঁ দে, দে দে, নাড়া দে।
দেবো?
বলো একটু বাঁধাকপির তরকারি মুখে দিয়ে দেখতো নুন হয়েছে কিছু
বাঁধাকপি তরকারি দিয়ে দাও একটুখানি।
দেবো।
হ্যাঁ
মানে নুনটা একটু দেখে নে, তারপরে দেবে, পরে দেবে শুনি।
হ্যাঁ
তুমি দেখো না, তুমি দেখো।
একটু দেখ না, দেখ না নুন টুন ঠিক আছে,
হুম।
ঠিক আছে, সব ঠিক আছে।
হয়েছে? মাংস দিয়ে দেবো?
দে।
হ্যাঁ
তেল উঠেছে?
আবার এগুলো হাতে দিয়ে ধরতে হয়, ও জ্যান্ত হয়ে যাবে না তো?
ওরকম করে ভয় পাচ্ছিস কেন?
আবার জ্যান্ত হয়ে যাবে না? আমি তো আমার লাইফে ফার্স্ট টাইম আমি এরকম মাংস ধরলাম। আর পারছি না, তুমি করে নাও।
ঢেকে দে, ঢেকে দে, ঢেকে দে, আমি পরে ঠিক করছি।
হ্যাঁ আমার মুখ আসছে মা?
হ্যাঁ সব আসছে। একটু থাক, হ্যাঁ ঢেকে দে।
কাজলের জন্য কি কি করছি আমি। ফার্স্টেই দাঁড়া, সাপ দিয়ে হাত দিয়ে নি ভালো করে। এই চুলটা ঠিক কর, ওই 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 সাইডে মুখে বোঝা যায় না। এবার তাকা, কি রান্না করছো? মাছ চিকেন করছো? আমি ওস্তাদি করে দিয়েছি, এখন তার মধ্যে রান্না করছো। দাঁড়াও, যার আজকে আসার কথা ছিল সে চলে এসেছে, আর এতটাই দেরি করে এসেছে যে আসার পর আর কোনো ভিডিও কিছু করা হয়নি। অনেক বেলা হয়ে গেছে, ওরও প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো মা বলছে আগে খাওয়া দাওয়া করে নে, তারপর বসে তোরা গল্প কর।
তুমি বসো ওখানে। আবার কি কি করছে কাকিমা?
ও পাঁপড় ভাজছি, পাঁপড়।
আমি এত কিছু এখন খেতে পারবো না, এত খেতে পারবো না।
চুপচাপ খাও।
কতগুলো ফল দিয়েছে।
কি লাগবে?
হ্যাঁ।
এটা ওয়াও রিয়াক্ট দিয়ে দাও।
ভিডিও করছো?
কে আসবে? কাকার ছেলে টেলে নেই?
ওরা আছে।
তো আইবুড়ো ভাতে খাওয়া ফেলতে নেই,
তুমি খেতে পারবে তো?
খাওয়া তখন আমাকে একটু মোমো দিও আইবুড়ো ভাতে।
ও, আমি এখানে মোমো খুঁজছি, কোথায় মোমো? আমি এখানে শুধু হরিণঘাটা এসেছি, শুধু হরিণ।
এতক্ষণে তো তোমরা বুঝতেই পেরে গেছো যে আজকে কে এসেছে। হ্যাঁ, আজকে কাজল এসেছে আমাদের বাড়িতে, আর ওরই আইবুড়ো ভাত ছিল। জাস্ট হাতে গোনা কয়েকটা দিন মাত্র বাকি ওর বিয়ের। ও বিয়ে করে অনেক দূর চলে যাচ্ছে, সেটা নিয়ে যেরকম মন খারাপ, সেরকম ওর বিয়েটা নিয়ে প্রচণ্ড এক্সাইটেড। তার কারণ হচ্ছে ওরা নন বাঙালি, আর আমি নন বাঙালিদের বিয়ে এখনও পর্যন্ত দেখিনি, তো সেই কারণে এক্সাইটমেন্টটা প্রচুর। অন্যদিকে মন খারাপও হচ্ছে, তার কারণ আগে যেরকম অফিসে ওর সঙ্গে আমার প্রত্যেক দিন দেখা হতো, এখন আর সেটা হবে না। ও যখন এখানে আসবে তখন আবার দেখা হবে, বা আমি ওর বাড়িতে গেলে তখন আবার দেখা হবে। আদারওয়াইজ ভিডিও কল তো রয়েছে, ভিডিও কলে কথা হবে। ওর বিয়ের ডেটটা না অনেক দিন ধরেই ফিক্সড হচ্ছিলো, বিয়ের ডেট ফিক্সড হয়ে ফাইনাল হওয়ার আগে ডেট ক্যান্সেল হয়ে যাচ্ছিলো। এই করে করে এইবার জাস্ট এক মাসের মধ্যে ওর বিয়ের ডেট ফিক্সড হয়ে গেছে। ও না আমার খুব ক্লোজ ফ্রেন্ড, ওর সঙ্গে আমার বন্ধুত্ব 2 থেকে 2.5 বছরের। এতটাই ভালো ফ্রেন্ডশিপ যে অফিসেই শুধুমাত্র আমার জুনিয়র। এমনি সময়ে ওর সঙ্গে আড্ডা, কোথাও যাওয়া একসঙ্গে, ও আমার বাড়িতে আসে কোনো কিছু হলে, বা এমনি সময় আমি ওর বাড়িতে যাই, ও ওর সব সিক্রেট আমার সঙ্গে শেয়ার করে, আমি আমার সিক্রেট ওর সঙ্গে শেয়ার করি। এতটাই ক্লোজ ফ্রেন্ড।
চামচটা মনে করতে হবে না।
ওর বিয়ের কথা বলতে বলতে আমি অনেকটা ইমোশনাল হয়ে গেছিলাম। তো যাই হোক, ওর খাওয়া প্রায় হয়েই এসে আমরাও খেতে বসে পড়েছি, আমি, মা, পাপা। তো খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। কাজলকে চাটনি দিয়েছ?
হুম। হ্যাঁ
কাজল ভাল লাগছে খেতে?
হ্যাঁ, আমাকে শুধু হাসাচ্ছে।
ভালো লাগছে।
দুবার কি তিনবার।
তারপর কেমন লাগছে বলো?
ঠান্ডা লাগছে।
বিয়ের এক্সপিরিয়েন্স শেয়ার করো।
আমার বিয়ে করার এখন ইচ্ছে নেই।
ইরা
তুমি জোর করে দিচ্ছে, তুমি জানো কেন দিচ্ছে বল।
কাজল, তুমি আমাকে ছেড়ে কত দূরে চলে যাবে?
তুমি যাবে, আমি আসবো তো, এরপর রোববার আসবো।
হুম, হ্যাঁ যাবো।
তুমি যাবে তো? কি সন্ধ্যা আসবে
হুম হুম, কোথায়?
বিয়েতে?
হ্যাঁ। খাওয়া দাওয়া করে তারপর ছাদে বসে আমি আরও অনেকক্ষণ প্রচুর গল্প করেছি, কারণ ওর সঙ্গে এর মধ্যে আর দেখা হবে না, আবার বিয়ের আগের দিন ওর সঙ্গে দেখা হবে। আর এদিকে ও ওর আইবুড়ো ভাতে গিফট পেয়ে প্রচণ্ড খুশি হয়ে গেছে। তার সঙ্গে আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। জলদি নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata.
না, ওটা দুটো ছেলে।